সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডারের ধার এলাকা হাট থেকে, সোনাইচণ্ডী চাঁপাইনবাবগঞ্জ থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে দেখতে পাচ্ছেন হাটে হিউজ পরিমাণ কালেকশন প্রচুর পরিমাণে আসছে। যে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো, সেই গরুর বাজার মূল্য সম্পর্কে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো যারা গরু ক্রয় করবেন তাদের জন্য প্রতি গরুতে হাসিল মাত্র পাঁচশো টাকা। অন্য অন্য হাটের তুলনায় এই হাটে অনেকটাই হাসিলের পরিমাণ কিন্তু কম। যেখানে সাতশো থেকে আটশো টাকা অন্য অন্য হাটে হাসিলের নেয়, সেখানে হাটে মাত্র পাঁচশো টাকা। আর বর্ডার এলাকা হাট হওয়ার কারণে গরুর দাম অনেকটাই কম পাচ্ছেন দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো সংক্ষেপে কয়েকটি গরুর দাম দর জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারীগণের সাথে কথা বলে একটু দরদাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
বাজারটা কেমন আজকে?
বাজারটা বেচা কিনা হয়নি, কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতে আরাম পাচ্ছি আর কি, ছায়া আছে একটু।
ক্রেতা সমাগম কেমন আজকে?
কিন্তু তাই এখনো লাগাল হয়নি, এখনো লাগাল হয়নি।
এখনো লাগাল হয়নি। তো এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
চাওয়া হচ্ছে এগুলো নব্বই পঁচাশি
নব্বই পঁচাশি। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নব্বই পঁচাশি করে পার পিস চাওয়া হয়েছে এই গরুগুলো।
চাওয়া হয়েছে, কিন্তু দাম তো কয়নি।
ষাঁড় বাচ্চা, অনেক লম্বা ফেমের বাচ্চা। এগুলো আনুমানিক বয়স কত চাচা?
আনুমানিক বয়স এগুলো ধরেন কি যে নয় দশ মাস বা পনেরো মাস।
কত মাস হবে? দশ থেকে পনেরো মাস। সুপ্রিয় দর্শক, এই যে দশ থেকে পনেরো মাস এগুলো আনুমানিক বয়স কিন্তু। আজকে বাজার অনুযায়ী কত কি হলে বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
এখন পর্যন্ত কোনো আশা ভরসা পাওয়া যায়নি, তবে এগুলো গরু দাম আশির কাছাকাছি নাহলে বেচা যাবে না।
আশির কাছাকাছি না হলে বেচা যাবে না। এটা ব্যবসার তো, দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ, ব্যবসা
সুপ্রিয় দর্শক, এই যে লাভের আশায় কিন্তু নিয়ে আসা, পাল্লাটা একটু ভারী হলে কিন্তু দিয়ে দিবে এই গরুগুলো। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, তারা গ্রামে কিন্তু অনেক দামে ক্রয় করে হাটে নিয়ে এসে বিক্রি করতে পারছে না, বাজারটা একটু কম বলতেছে। এই যে চাচা এখানে কিন্তু অনেক গোলা নিয়ে আসে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কি অবস্থা আজকে হাটের?
এই তো গরুটা এখন ধরে আছে, এখন কিনে বেচা নাই।
কিনা বাসা নাই, ক্রেতা সমাগম কেমন?
কম কম কম।
অল্প। তো কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
কোত্থেকে নিয়ে আসছেন এই গরুগুলো?
শহর থেকে।
কর্নি থেকে। তো পার পিস কত করে চা হচ্ছে এগুলা?
বিরানব্বই পঁচাশি।
বিরানব্বই পঁচাশি। আনুমানিক বয়স এগুলার?
দশ মাস।
দশ মাস। সুপ্রিয় দর্শক, এই যে আনুমানিক বয়স দশ মাস আট মাস, এগুলো দাম চাওয়া হয়েছে সত্তর আশি নব্বই বিরাশি, ঠিক নাই। গরুপতি যে এরকম চাহিদা সেরকম দাম দেখতে পাচ্ছেন দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে সোনাইচণ্ডী হাটে। এই যে দেখেন, এই যে চাচারা নিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে হাড্ডিসার গরুগুলো এখানে পেয়ে যাবেন আপনারা দর্শক। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। চাচা কি অবস্থা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা নিয়ে আসছেন। পাটিরা কেমন দাম দর বলতেছে আজকে হাটে?
এ নামলাম তো
নামলেন, এখনো জমজমাট হয়ে ওঠেনি হাট। তো কত কি চা হচ্ছে এগুলো পার পিস?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। সুপ্রিয় দর্শক, এই যে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা পার পিস কিন্তু দাম চাওয়া হয়েছে। দর্শক এই যে দেখেন, এই গরুগুলো কিন্তু অনেক ভালো মানের গরু। এই যে বর্ডার এলাকায় যত্নের অভাবে এরকম আছে। যদি কোনো খামার বা ভালো ক্রেতাগণের হাতে পড়ে এই গরুগুলো কিন্তু অনেকটাই প্রফিট হবে দর্শক, আমি আস বলে মনে করি। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
সালাম। এই একটাই।
কত কি চা হচ্ছে এটার দাম?
ষাট হাজার।
কত?
পাঁচ পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার। সুপ্রিয় দর্শক, এই যে পঞ্চান্ন হাজার টাকা চাওয়া হয়েছে এই গরুটি। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন একটি গরু চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। পাটিরা কেমন কি দাম দিতেছে?
বলছে সাতচল্লিশ সাতচল্লিশ।
কত বলতেছে? সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে। কত কি হলে বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে?
মনে করছি বাহান্ন হলে স্যার।
বাহান্ন হলে ছেড়ে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক, বাহান্ন হাজার টাকা হলে কিন্তু এই গরুটি ছেড়ে দিবে চাচা। এই যে দেখুন, একেবারে হাড্ডিসার গরু। আরও কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এই হাটে কিন্তু উঠে থাকে। এই যে দেখেন, একেবারে হাড্ডিসার গরু চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি দর্শক, এই হাটটি ঘুরে শেষ করা যাবে না। আর চাচা কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
একটাও বিক্রি হয়েছে? কেমন কি দাম চা হচ্ছে এগুলার?
দাম চা আছে এক লাখ পনেরো।
দুইটাই এক লক্ষ পনেরো। সুপ্রিয় দর্শক, এই যে দুইটাই এক লক্ষ পনেরো হাজার টাকা চা হয়েছে এই মুহূর্তে কিন্তু সোনাইচণ্ডী হাটে দর্শক ভরপুর আমদানি হয়েছে। তারপরেও কিন্তু অনেকটাই বাজার একটু কম আছে বলতেছে এই বাছুরগুলো। পাটিরা কেমন কি দাম দিতেছে চাচা এই দুটার?
এক লাখ বলছে।
এক লক্ষ বলতেছে। কত টাকার মধ্যে কিনা বেচা করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
দশ হলে দেবো।
দশ হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এক লক্ষ দশ হলে কিন্তু দিয়ে দিবে চাচা এই গরু। এই যে দেখুন, গরু প্রতি মাত্র পাঁচশো টাকা হাসিল। যারা ক্রয় করতে চাচ্ছেন সোনাইচণ্ডী হাটে চলে আসবেন। এই যে দেখেন।